আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I sick for a long time. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, সিক অর্থ অসুস্থ, আ লং টাইম অর্থ দীর্ঘদিন বা অনেক দিন। I was sick for a long time. আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। আমি তার সম্পর্কে সব জানি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I know all about him. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, অল অর্থ সব, অ্যাবাউট হিম অর্থ তার সম্পর্কে। I know all about him. আমি তার সম্পর্কে সব জানি। আমি এটা ভুলব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not forget this. এখানে আই অর্থ আমি, দিস অর্থ এটা, will not forget অর্থ ভুলব না। I will not forget this. আমি এটা ভুলব না। আমি এটা তোমার জন্য তৈরি করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I made it for you. এখানে আই অর্থ আমি, মেড অর্থ তৈরি করা, ইট অর্থ এটা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I made it for you. আমি এটা তোমার জন্য তৈরি করেছি। আমি তোমার গোপন কথা জানি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I know your secret. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইয়োর অর্থ তোমার, সিক্রেট অর্থ গোপন। I know your secret. আমি তোমার গোপন কথা জানি। তোমার পরবর্তী পরিকল্পনা কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your next plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেক্সট অর্থ পরবর্তী, প্ল্যান অর্থ পরিকল্পনা। What is your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? আমি সব কিছু বুঝতে পারছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I understand everything. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারছি, এভরিথিং অর্থ সব কিছু। I understand everything. আমি সব কিছু বুঝতে পারছি। আমি বারবার চেষ্টা করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I tried again and again. এখানে আই অর্থ আমি, ট্রাইড অর্থ চেষ্টা করেছি, অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন অর্থ বারবার। I tried again and again. আমি বারবার চেষ্টা করেছি।
আমি তোমার সাথে যাচ্ছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am not going with you. এখানে আই অর্থ আমি, not going অর্থ যাচ্ছি না, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I am not going with you, আমি তোমার সাথে যাচ্ছি না। আমাকে আর কল করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't call me again. এখানে don't call অর্থ কল করবেন না, মি অর্থ আমাকে, অ্যাগেইন অর্থ আর। Don't call me again, আমাকে আর কল করবেন না। স্যার, তিনি এখানে নতুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sir, he is new here. এখানে স্যার অর্থ স্যার, হি অর্থ সে বা তিনি, নিউ অর্থ নতুন, হিয়ার অর্থ এখানে। Sir, he is new here. Sir, তিনি এখানে নতুন। সে ইংরেজি বোঝে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He doesn't understand English. এখানে হি অর্থ সে, ডাজন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝে না। He doesn't understand English. সে ইংরেজি বোঝে না। সে সামান্য ইংরেজি জানে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He knows little English. এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, লিটল অর্থ সামান্য বা একটু। He knows little English. সে সামান্য ইংরেজি জানে। এটা আমার পারিবারিক ব্যাপার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This is my family matter. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফ্যামিলি ম্যাটার অর্থ পারিবারিক ব্যাপার। This is my family matter. এটা আমার পারিবারিক ব্যাপার। এটা কি আমার জন্য? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is it for me? এখানে is it অর্থ এটা কি, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Is it for me? এটা কি আমার জন্য? আজ কত তারিখ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What's the date today? এখানে ডেট অর্থ তারিখ, টুডে অর্থ আজ। What's the date today? আজ কত তারিখ? তুমি দৌড়াচ্ছ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you running? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, রান অর্থ দৌড়ানো, রানিং অর্থ দৌড়াচ্ছ। Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? তুমি এখন কেমন অনুভব করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করা, নাও অর্থ এখন। How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো?
তোমার রক্তের গ্রুপ কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What's your blood type? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ব্লাড টাইপ অর্থ রক্তের group. What's your blood type? তোমার রক্তের গ্রুপ কি? তোমার বেতন কত টাকা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত টাকা? 2000 রিয়াল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে 2000 রিয়ালস। এখানে 2000 অর্থ 2000, রিয়ালস অর্থ রিয়াল। 2000 রিয়ালস, 2000 রিয়াল। আমি কি তোমার নাম জানতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে May I know your name? এখানে মে অর্থ পারা, মে I অর্থ আমি কি পারি, নো অর্থ জানা, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। May I know your name? আমি কি তোমার নাম জানতে পারি? আমি তোমাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টেল অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। বলো, আমি শুনতে পাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Say, I can hear. এখানে সে অর্থ বলা, আই অর্থ আমি, হেয়ার অর্থ শুনতে পাওয়া, can here অর্থ শুনতে পাচ্ছি। Say, I can hear. বলো, আমি শুনতে পাচ্ছি।
দুপুরে আমি বাইরে খাবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে At noon I will eat out. At noon অর্থ দুপুরে, আই অর্থ আমি, ইট অর্থ খাওয়া, will eat অর্থ খাবো, আউট অর্থ বাইরে। At noon I will eat out. দুপুরে আমি বাইরে খাবো। টিফিন দিতে হবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do not give tiffin. এখানে গিভ অর্থ দেওয়া, do not give অর্থ দিতে হবে না, টিফিন অর্থ tiffin. Do not give tiffin. Tiffin দিতে হবে না। তোমার বাইরের খাবার নিষেধ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are not allowed to eat out. এখানে ইউ অর্থ তোমার, not allowed অর্থ নিষেধ আছে, Eat out অর্থ বাইরের খাবার। You are not allowed to eat out. তোমার বাইরের খাবার নিষেধ আছে। বাহিরের খাবার খেলে, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে ইটিং আউটসাইড ফুড। এখানে ইটিং অর্থ খেলে, আউটসাইড অর্থ বাহিরের, ফুড অর্থ খাবার। ইটিং আউটসাইড ফুড, বাহিরের খাবার খেলে তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You will get sick again. এখানে ইউ অর্থ তুমি, সিক অর্থ আবার, will get sick অর্থ অসুস্থ হয়ে পড়বে। You will get sick again, তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। ঠিক আছে, আমাকে খাবার দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, give me food. এখানে ওকে অর্থ ঠিক আছে, গিভ মি অর্থ আমাকে দাও, ফুড অর্থ খাবার। Okay, give me food, ঠিক আছে, আমাকে খাবার দাও। আমার দেরি হয়ে যাচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am getting late. এখানে I am অর্থ আমার, লেট অর্থ দেরি হওয়া, গেটিং লেট অর্থ দেরি হয়ে যাচ্ছে। I am getting late, আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, go carefully. এখানে ওকে অর্থ ঠিক আছে, গো অর্থ যাও, কেয়ারফুলি অর্থ সাবধানে। Okay, go carefully, ঠিক আছে, সাবধানে যাও। অনেকদিন পর তোমাকে দেখছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I see you after a long time. এখানে আই অর্থ আমি, সি ইউ অর্থ তোমাকে দেখছি, আফটার অর্থ পর, আ লং টাইম অর্থ অনেক দিন। I see you after a long time, অনেক দিন পর তোমাকে দেখছি।
এটা বাইরে নিয়ে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Take this outside. এখানে টেক অর্থ নিয়ে যাও, দিস অর্থ এটা, আউটসাইড অর্থ বাইরে। Take this outside, এটা বাইরে নিয়ে যাও। মেঝে মুছে ফেলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Clean the floor. এখানে ক্লিন অর্থ মুছে ফেলো, দা অর্থ নির্দিষ্ট কিছু বোঝায়, ফ্লোর অর্থ মেঝে। Clean the floor, মেঝে মুছে ফেলো। বস আসছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Boss is coming. এখানে বস অর্থ বস, কামিং অর্থ আসছে। Boss is coming, বস আসছে।
চুপচাপ থাকো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Stay quiet. এখানে স্টে অর্থ থাকো, কোয়াইট অর্থ চুপচাপ। Stay quiet, চুপচাপ থাকো। আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Help me please. এখানে হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Help me please, আমাকে সাহায্য করো। আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't know. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না। I don't know, আমি জানি না। আমি পানি খাবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will drink water. এখানে আই অর্থ আমি, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। I will drink water, আমি পানি খাবো। বাথরুমে যেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I go to toilet? এখানে ক্যান অর্থ পারি, আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, টয়লেট অর্থ bathroom. Can I go to toilet? বাথরুমে যেতে পারি?
আমি এটা আর করতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can not do it anymore. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারবো না, ডু অর্থ করতে, ইট অর্থ এটা, এনিমোর অর্থ আর। I can not do it anymore, আমি এটা আর করতে পারবো না। আপনাকে এটা করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You have to do this. এখানে ইউ অর্থ তোমাকে বা আপনাকে, have to do অর্থ করতে হবে, দিস অর্থ এটা। You have to do this, আপনাকে এটা করতে হবে। আমি মিথ্যা বলছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am not lying. এখানে আই অর্থ আমি, লাইং অর্থ মিথ্যা বলা, not lying অর্থ মিথ্যা বলছি না। I am not lying, আমি মিথ্যা বলছি না। সে কি আমাদের সাথে থাকতে পারবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can he stay with us? এখানে can he অর্থ সে কি পারবে, স্টে অর্থ থাকতে, উইথ আস অর্থ আমাদের সাথে। Can he stay with us? সে কি আমাদের সাথে থাকতে পারবে?
আমার কোনো সমস্যা নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have no problem. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, প্রবলেম অর্থ সমস্যা। I have no problem. আমার কোনো সমস্যা নেই। তোমার তাকে বিশ্বাস করা উচিত নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You should not trust him. এখানে ইউ অর্থ তোমার, should not অর্থ উচিত নয়, ট্রাস্ট হিম অর্থ তাকে বিশ্বাস করা। You should not trust him. তোমার তাকে বিশ্বাস করা উচিত নয়। জায়গাটা চমৎকার ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে A place was wonderful. এখানে the place অর্থ জায়গাটা, ওয়াজ অর্থ ছিল, ওয়ান্ডারফুল অর্থ চমৎকার। The place was wonderful. জায়গাটা চমৎকার ছিল। আমি আবার সেখানে যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will go there again. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, অ্যাগেইন অর্থ আবার। I will go there again. আমি আবার সেখানে যাব। আমি কাজ করতে চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't want to work. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু ওয়ার্ক অর্থ কাজ করতে। I don't want to work. আমি কাজ করতে চাই না। দয়া করে আমাকে জোর করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please don't force me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't force অর্থ জোর করবেন না, মি অর্থ আমাকে। Please don't force me. দয়া করে আমাকে জোর করবেন না। আমাকে তোমার নাম বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me your name. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। Tell me your name. আমাকে তোমার নাম বলো। তোমার সাথে কেউ নেই? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No one with you. এখানে নো ওয়ান অর্থ কেউ নেই, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। No one with you, তোমার সাথে কেউ নেই।
আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My blood group is A positive. এখানে মাই অর্থ আমার, ব্লাড গ্রুপ অর্থ রক্তের group. My blood group is A positive. আমার রক্তের গ্রুপ এ পজিটিভ।
আমি তোমাকে গতকাল দেখেছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I saw you yesterday. এখানে I saw অর্থ আমি দেখেছিলাম, ইউ অর্থ তোমাকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I saw you yesterday. আমি তোমাকে গতকাল দেখেছিলাম।
আমার এখন সময় নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't have time now. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have time অর্থ সময় নেই, নাও অর্থ এখন। I don't have time now. আমার এখন সময় নেই। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I believe you can do it. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I believe you can do it. আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Say something about yourself. এখানে সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Say something about yourself. তোমার সম্পর্কে কিছু বলো। আপনি কি আমাকে আগে চিনতেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Did you know me before? এখানে ইউ অর্থ আপনি, নো অর্থ জানা বা চিনা, মি অর্থ আমাকে, বিফোর অর্থ আগে। Did you know me before? আপনি কি আমাকে আগে চিনতেন? তুমি খুব অহংকারী। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are very arrogant. এখানে ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, ভেরি অর্থ খুব, অ্যারোগ্যান্ট অর্থ অহংকারী। You are very arrogant. তুমি খুব অহংকারী। তুমি কেন দুশ্চিন্তা করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you worried? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Why are you worried? তুমি কেন দুশ্চিন্তা করছো? আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am worried about my job. এখানে I am অর্থ আমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তায় আছি, অ্যাবাউট my job অর্থ আমার চাকরি নিয়ে। I am worried about my job. আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। তুমি এখন কেমন অনুভব করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করা, নাও অর্থ এখন। How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো? বাইরে কি বৃষ্টি হচ্ছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is it raining outside? এখানে রেইন অর্থ বৃষ্টি, রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। Is it raining outside? বাইরে কি বৃষ্টি হচ্ছে? তুমি কি কিছু বলতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you want to say something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও?
তুমি এখন কি করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? আমি ঘর পরিষ্কার করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am cleaning the room. এখানে I am অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, রুম অর্থ ঘর। I am cleaning the room. আমি ঘর পরিষ্কার করছি।